স্বপ্নে কি ফুল দেখলে কি হয়? আমরা অনেক সময় স্বপ্নে গোলাপ ফুল, জবা ফুল, শাপলা ফুল, বিভিন্ন প্রকারের ফুল কিন্তু দেখে থাকি। আসলে এই স্বপ্নে বিভিন্ন প্রকারের ফুল দেখা, এগুলো প্রত্যেকটা ফুলের ব্যাখ্যা কি আসলে আহ, এক নাকি ভিন্ন ভিন্ন, এগুলো নিয়ে কিন্তু আমাদের ভিতরে অনেক কৌতূহল থাকে। বিশেষ করে আমি দেখলাম বেশ কয়েকদিন আগে এক বোন প্রশ্ন করেছিলেন যে মোহতারাম আমি গর্ভবতী, সে অবস্থায় আমি গোলাপ ফুল দেখেছি। আবার কেউ বলেছেন আমি জবা ফুল দেখেছি, কেউ সরিষা ফুল দেখে থাকেন। মনে রাখবেন, মৌলিকভাবে যদি আপনি ফুল দেখেন তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা এক নম্বর ব্যাখ্যা বোঝা যায় যে তার সাথে এবং তার পার্শ্ববর্তী যারা রয়েছে, তার কলিগ হতে পারে, তার সহপাঠী সহকর্মী হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, তাদের সাথে তার ভালোবাসা সম্পর্ক এগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাবে, তাদের সম্পর্ক আরো গভীর হবে, তাদের মাঝে মিল মহব্বত আরো বেড়ে যাবে যদি কেউ স্বপ্নে ফুল দেখে। তো ফুলগুলোর আলাদা আলাদা ব্যাখ্যা আছে কিনা, তবে কোনো কোনো গ্রন্থে উল্লেখ করা হয়েছে, যেমন আহ সুলেমানি খাবনামার ভিতরে যে গোলাপ ফুল দেখা এটা স্বামী স্ত্রী মিল মহব্বত বাড়ার লক্ষণ। যদি কেউ অবিবাহিত হয় তার ক্ষেত্রে গোলাপ ফুল দেখাটা এটা তার আহ পরিবার পরিজন যারা আছে, অর্থাৎ তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তাদের সাথে সম্পর্ক ভালো হওয়ার লক্ষণ। এবং যদি কেউ শাপলা ফুল দেখে তাহলে সেটা হলো মানুষের কাছে জনপ্রিয়তা অর্জনের মাধ্যম। এবং যদি কেউ জবা ফুল দেখে তাহলে কেউ কেউ বলেছেন যে তার আয় উন্নতি বেড়ে যাবে। এবং কেউ যদি সরিষা ফুল দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে সুস্বাস্থ্যের অধিকারী করবেন। এ ধরনের কিন্তু অনেক ব্যাখ্যা বিভিন্ন গ্রন্থ থেকে পাওয়া যায়। তবে মৌলিকভাবে আমি বলেছি যে ফুল দেখাটাই ভালো। এখন কোন ফুল দেখলে কি ব্যাখ্যা হবে সেগুলো আসলে আহ যদি বিস্তারিত আমরা কথা বলতে চাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যেটা আপনাদের বিরক্তির কারণ হবে। সেজন্য আমরা প্রত্যেকটা ফুল নিয়ে আলাদা আলাদা আলোচনা করলাম না। তবে মনে রাখবেন, মৌলিকভাবে স্বপ্নে ফুল দেখাটা খুবই ভালো লক্ষণ। এখানে অশুভ, অকল্যাণকর বা ক্ষতিকর এমন কোনো কিছুই এখানে নাই।